আমি তো আপনাকে চিনি না ঠাকুর।
চিনিস রে চিনিস, এ যে এ যে বহুরূপীর খেলা,
ঠাকুর,
এই বহুরূপীর খেলায় বারবার যে আমাদের আসতে হয়, হঠাৎ চিনতে কষ্ট একটু হবে, তবে ঠাওর করে দেখ, তাহলেই তুই ঠিক চিনতে পারবি।
ঠাকুর, আপনি কি আমায় চেনেন ঠাকুর?
তোকে চিনব না? তুই বলিস কি রে হীরা, এই বহুরূপীর খেলায় একবার যে রাজা হয়, সেই যদি আবার ফকির সেজে আসে, এই আসরের মানুষ তাকে চিনতে পারে না, কিন্তু দলের মানুষ যারা, তারা ঠিক চিনতে পারে।
বহুত ভিড়, বহুত ভিড়।
আমিও যে আমি যে তোর দলের মানুষ, এবার যে তুই কি সেজে এসেছিস তা কি আমার জানা নাই রে?
কি সেজে এসেছি ঠাকুর? আপনার কথা আমি যে কিছুই বুঝতে পারছি না ঠাকুর।
বুঝবি রে বুঝবি, এই সংসার মায়ার নাট্য মঞ্চে মায়ার সাজ পরে এখানে আসলে নিজেকে যে ভুলে যেতে হয়, আবার দলের মানুষের সাথে দেখা হলে
ঠাকুর,
সেই ভুল যে ভেঙে যায়। আয় আমার কাছে আয়, ভালো করে দেখ আমি কে আর তুই বা কে, তাও তুই বুঝে নে। ওরে দেখ, এইবার তুই সে আগের কথা মনে করে দেখ। ওঠ রে হিরু ওঠ, এইবার তুই চেয়ে দেখ তুই বা কে, আমি বা কে।
বুঝেছি, বুঝেছি। এইবার যে তোমাকে আমি চিনতে পেরেছি ঠাকুর, মনে পড়েছে ওই মধুর স্বপ্নর স্মৃতি। কত কাল কত যুগ আগের সেই মধুময় স্বপ্ন আমি যে আবার দেখতে পাচ্ছি ঠাকুর।
কি দেখেছিস বল?
দেখেছি ঠাকুর, বল কল পরিহিত আর বনচারী আর যে শ্যামাঙ্গ সুন্দর আর উন্নত ললাট আর সুগভীর নাভি বনমালা আর প্রশস্ত বক্ষ তোমার, আর অজানা লম্বিত অজানা লম্বিত বাহু শোভিত ষড়ানন আর সুঠাম সুঠাম সেই দয়াময়।